আসসালামু আলাইকুম। গল্প শুনেছি হাঁসের ডিম স্বর্ণের হয়, কিন্তু গাছের ফল স্বর্ণের হয় শুনে অনেক দূর থেকে ছুটে চলে এসেছি সেটি দেখার জন্য। দেখতে পেয়েছি সেই স্বর্ণের ফল, অনেক বড়। ধরে ফেললাম, জানি না গাছ মালিক আমাকে কি বলবে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি গাছ মালিকের কাছ থেকে বিভিন্ন তথ্য ও এখানকার ঠিকানাটি আপনাদের জানিয়ে দেব ইনশাল্লাহ। আমি এই প্রথম দেখছি যে একটি গাছে স্বর্ণ ফল ধরে। আপনারা এর আগে কেউ দেখেছেন কি আমি জানি না, আমি জীবনে শুনিও নাই। এই প্রথম দেখা, ছোঁয়া এবং জানা। এই স্বর্ণের ফলের গাছটি একদম মেন রাস্তার সঙ্গে। আমি জানি না এই ফলগুলি রক্ষণাবেক্ষণা কিভাবে করছে বা সম্ভব, বা এর মধ্যে আর কিছু লুকায়ে আছে কিনা। আমি সেই মালিকের সাথে কথা না বলা পর্যন্ত স্থির হতে পারছি না। এত মূল্যবান সম্পদ কিভাবে একটি রাস্তার পাশে রয়ে গেছে অরক্ষিত অবস্থায়। এটি এই স্বর্ণের গাছের উপরের সাইড। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। চলুন গাছ মালিকের সঙ্গে কথা বলে জেনে আসি বিস্তারিত তথ্য।
আসসালামু ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই ওই যে অনেক দূর থেকে ছুটে আসছি ঝিনাইদহ থেকে আপনার এখানে যে সোনার ফল দেখতে এসে দেখলাম সোনার ফল।
জি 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 জি।
তাই এই সোনার ফল আপনি কোনো সেফটি নেই, কিছু নেই, এই গোল্ডেন ফলগুলো এখানে থুয়েছেন, তাদের চুরি হওয়ার সম্ভাবনা নেই?
তেমন না, আমারও অনেকে ভালোবাসে, অরিজিনাল আপনাদের মতো লোক আসে দেখে, আর অত্র এলাকার লোক অনেক ভালোবাসা আমার প্রতি আসছে।
এটা কি আসলে অরিজিনাল কালার?
এটা মূলত অরিজিনাল কালার না, এটা আমি গোল্ডেন কালার করছি নিজে।
বলেন কি? আমি তো এতক্ষণ ধরে আপনার এই সোনা সোনা ভেবে খুব দৌড়ে এসে ধরে ফেলেছি।
অনেকে বলে, কিন্তু আমি তো এটা সত্য যেটা ওইটাই বলে।
এটা রং করা?
জি জি, এটা রং করা, আর মূলত অরিজিনাল কালারটা আছে এটা।
হ্যাঁ, কি বলেন, রং বাদে আছে একটা? ও আরে ওইটা দেখানো যাবে?
হ্যাঁ, এই যে দেখা যাবে, এই কালারটা তো অরিজিনাল কালার।
এইটাই অরিজিনাল কালার, আর এগুলো আপনি রং করেছেন।
জি জি, হ্যাঁ, গোল্ডেন কালার করেছে।
কিন্তু আমি ভিডিওতে দেখছিলাম এটা, আবার আমি এখানে এসেও দেখছি তো এটা সোনা।
জি, আপনি দেখছেন যে সোনার মতো দেখতে,
আমি তো নিজে পাগল হয়ে গেলাম নাকি? তো এই রং করার কারণ কি?
যে রং করার কারণে একটাই যে দেশ বিদেশের লোকজন নতুন একটা ফল কি ফল এই দেখতে অনেকটা আকর্ষণ মানুষের ভিতরে দেখতে একটা খুব সৌন্দর্য, এই জন্য আমি আর একটু মানুষের ভিতর।
এইটা হচ্ছে বলে অরিজিনাল। আমরা আসলে মানুষ বোকা তো সময় লাগে না, আরো কথা ভাইয়ের কাছে শুনবো। হ্যাঁ, তা এইটা একটু দেখুন, এটা সবুজ কিন্তু এই ফলটা মূল।
জি
তা এই গাছটা আপনি কিভাবে কিনলেন? এর নাম কি?
এর নাম হচ্ছে মূলত এক একজন এক এক জাতের নাম বলে, কিন্তু আমি কিনেছি যশোরের নার্সারি থেকে। আমার এই রাইস মিলের সামনে লাগাইছি আমি। আর লাগানোর পর মানুষ যখন জানতে চায় সে সময় আমি নিজস্ব করে একটা নাম দিয়েছি, এটার নাম হচ্ছে জিয়াবেল।
জিয়াবেল, অনেকে ডুগডুগু বলে।
জিয়াবেল বলে।
তা আপনি কত দিয়ে কিনছিলেন এটা?
এই গাছটা কিনছি আমি 1400 টাকা দিয়ে।
কতদিন লাগাইছেন?
এই 2-2.5 বছরের গাছের বয়স।
2.5 বছর। এই কি প্রথম ফল?
প্রথম ফল 4 থেকে 5 মাস আগে ফলটা আসছে।
তা আপনার মনে কিভাবে উদয় হলো যে আমি এটা গোল্ডেন বানিয়ে সোনা বানিয়ে ফেলে দিই?
অরিজিনাল তো মানুষের ভিতরে একটা ভাবনা চেতনা কাজ করে, আর এই জন্যই করেছি যে মানুষ যাতে বিষয়টা নিয়ে যখন দেখতেছে, গবেষণা করতেছে, তাহলে আমি এটা এরকম একটা কালার করব
না, আমি সেই চেতনাটাই জানতে চাচ্ছি। মানে আমার মতো বুকা আরো 5 জন লোক সাজু খেজেছে এমন আমার মতো?
না, এরকম সাজিয়ে অবশ্য মজা পাইছে।
ও মজা পাইছে। আমি তো প্রথমে বুকাই সেজে গেছি, আমি তো গাছ উঠে পড়লাম লাফ মেরে যে কি রে শোনা কেন। হ্যাঁ,
মানে এটা মানুষের মধ্যে ভালো লাগার জন্য আমি এটা করেছি।
তাহলে আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, গ্রাম তালকড়ি, জেলা উপজেলা, জেলা মাগুরা, উপজেলা শালিখা।
শালিখা। এটা মাগুরাতে কয় কিলো হয়?
এখান থেকে মাগুরা 19 কিলো,
মাগুরা 19 কিলো। আর ঝিনাইদহটা জানা আছে কয় কিলো হতে পারে?
ঝিনাইদহটা ওই পাশটা অনেকটা অত জানা নেই।
কালীগঞ্জ কয় কিলো হয়?
এখান থেকে 28 কিলো, 28 কিলো 28 কিলো।
28 কিলো। 19 কিলো, 28 কিলো। তাহলে এটা শখের বসেই কামটা করেছে। মিলটা কি আপনার নিজের?
আমার নিজে।
হ্যাঁ, আপনারা এই ভাইয়ের রুচি মানসিকতা তো বুঝতেই পারলেন।
জি,
ভাই সব থেকে বড় কথা যে আমাদের মতো মানুষের যে একটা, আমি বিনোদন কায়দায় নেবো যে আনন্দ বিনোদন দিতে পারে, সেটা হচ্ছে যে এই গাছটা যেহেতু ফল, এই দেখুন এখানে আছে সবুজ, আর ভাই এই ফলটা সোনা বানায়। আসলে রাস্তার কোলে সোনা দেখতে চলে এসেছে ঝিনাইদহ থেকে এখানে, যে কিরে রাস্তার কোলে সোনা, নিরাপত্তা নেই, রেখে দিয়েছে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম। তা এটাও ভাইয়ের একটা মানসিকতা যে আমাদের দৃষ্টি আকর্ষণ বা দেখানোর জন্য এটা করেছে। এটা ডুগডুগি ফল, আরো অনেক নামে পরিচিতিটা, আমাদের দেশের ফল না, এটা বাইরে বিদেশি ফল। এই ভাই যেভাবে হোক একটা পেয়েছে। তো ভাই নিজস্ব নামটাই বড় নাম। কি নাম বললেন আবার?
আমার নামটা হচ্ছে জিয়াবেল দিছে, জিয়াবেল।
জিয়াবেল। মানে গাছ কেনার সময় তো জানতেন না ফল এমন হবে।
না, ওনারা বলছিল যে একটা গাছ আমি দেবো 20 থেকে 10 থেকে 15 কেজি ওয়েট হবে।
ও,
তাতে যাক, আমার গাছে এখন ধরেন 10 থেকে 12 কেজি আছে।
এটা তো 5 কেজি 7 কেজি হবে, ওইটা 12 কেজি হবে?
জি জি, 10 কেজি আছে, অত গাছের ফল তো ছিল
এটা 12 না, সেটা বলছে এটা 10 কেজি হবে না?
10 কেজি আছে। আমি একটা একজন পরীক্ষার জন্য নিয়েছিল, এর থেকে ছোট, ভিতরে জালি অবস্থায় সাদা, দেখতে সাদা, পাকাটা এখনো জানি না।
ওর ভিতরে কেমন? সাদা। আর পাকাটা তো জানেন না কেমন,
তারপরেও নিয়ে গেছে একটা পরীক্ষা করে, খাওয়া যাবে কিনা বলতে পারবো না।
এটা তো খাওয়া যাবে না, না
ওই ল্যাবে নিয়ে গেছে, ওনারা রিপোর্টটা আসলে বোঝা যাবে।
সেটা জানা নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ ভাই এমন একটা কিছু করেছে। বৃক্ষ আসলে মানুষের, প্রত্যেকটা মানুষই ভালোবাসা উচিত, প্রাকৃতিক মানুষকে শুধু দেয় নিতে জানে না। তো ভাইয়ের যে একটা মন আছে, এই গাছটা 1400 টাকা না?
জি, 1400।
1400 টাকা কিনে এনে আবেগের বশে মানসিকভাবে তৃপ্তি পেয়ে এটা করে এবং কত মনের টানে এগুলো যে কালার করেছেন সেটাও দেখলেন যে আমরা আসলে শোনাই ভেবেছিলাম যে সোনার ফল, এই জন্যই দেখতে এসেছিলাম। কিন্তু যাই হোক, শেষ যে গল্পের মাঝে শুনতে পারলাম, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আর আপনারা অবশ্যই এখানে দেখতে আসবেন, ভাইয়ের কাছ থেকে কথা শুনুন, ভাইয়ের মনটা খুব ভালো।
কিন্তু ভালো লাগার কারণে আমি এই কালারটা করছি।
ঠিকানাটা আবারও জানিয়ে দিই আপনাদের। ভাই বলেন আপনি এখানে আসার ঠিকানা।
জেলা মাগুরা, উপজেলা শালিখা, ইউনিয়ন সাং তালখড়ি, গ্রাম তালখড়ি।
খেয়াল করে মাগুরা, এইটা মাগুরা, মাগুরার থেকে আসতে 17 কিলো রাস্তার ডানে পড়ে, এর সামনেই বাজার, ওই বাজার তালখড়ি বাজারটা এখান থেকে মনে করেন 300-400 গজ, হাফ কিলো দূরে বাজার, বাজারে হাফ কিলো আগে মাগুরাতে আসতে ডানে পেয়ে যাবেন এখানে।
মাগুরা, হ্যাঁ, বাজার তালখড়ি বাজার, বাজার হাফ কিলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।